আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10 এর পদার্থবিজ্ঞান বইয়ের 125 পৃষ্ঠার মধ্যে যে বহু নির্বাচনীগুলো দেওয়া আছে চতুর্থ অধ্যায়ের, সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মনি কমেন্ট করেছে, স্যার আপনি অনেক ভালোভাবে বুঝিয়ে দেন, thank you মনি। প্রথমটা হলো কাজের একক কোনটি? এটার অ্যান্সার হবে ক, জুল। এরপর 2 নম্বর হলো 5 কেজি ভরের একটি বস্তুকে 20 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার, 40 সেন্টিমিটার ও 50 সেন্টিমিটার উপরে রাখা হলো, কোন অবস্থানে তার বিভব শক্তি সবচেয়ে বেশি হবে? এর অ্যান্সারটা হবে 50 সেন্টিমিটারে। এটার কারণ কি? কারণটা হলো এম ভরের বস্তুকে এইচ উচ্চতায় তুললে বিভব শক্তির পরিমাণ হয় ভি সমান mgh। এখন এম ও জি ধ্রুব হলে, অর্থাৎ এম এবং জি এর মান যদি কনস্ট্যান্ট থাকে, অর্থাৎ এটা তো আর পরিবর্তন হয় না, তাহলে ভি সমানুপাতিক হয় এইচ, অর্থাৎ তুমি উচ্চতাকে যত বাড়াবে এটার বিভব শক্তির পরিমাণ তত বেশি হবে, অর্থাৎ বিভব শক্তি উচ্চতার উপর নির্ভর করে, উচ্চতা বেশি হলে বিভব শক্তিও বেশি হয়। তাহলে এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি উচ্চতা হলো 50 সেন্টিমিটার, তাহলে এইখানে বিভব শক্তি বেশি হবে। এরপর এটা দেখে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। প্রথম কোয়েশ্চেন, এই 4.10 লেখচিত্রটিতে কোন অংশে বেগ সময়ের সমানুপাতে বৃদ্ধি পায়? এটা হবে ও এ অংশে। এই যে ও এ অংশে এখানে বেগ সময়ের সমান অনুপাতে বৃদ্ধি পাইতে থাকে। এটার ব্যাখ্যাটা হলো এখানে ও এ অংশে বেগ সময়ের সমানুপাতে বৃদ্ধি পায়, এ বি অংশে বেগ স্থির থাকে, বিসি অংশে বেগ সময়ের সমানুপাতে হ্রাস পায়, সিডি অংশে বেগ স্থির থাকে এবং ডিই অংশে বেগ সময়ের সমানুপাতে হ্রাস পায়। যখনই এটা সমানভাবে চলে তখন কিন্তু কোনোটাই হয় না, কারণ বেগ কিন্তু এখানে পরিবর্তন হয়নি। যখনই এরকমভাবে ঢালু থাকবে তখন ওইটা বেগ সময় সমানুপাতে বাড়তে থাকবে নিচে থেকে উপরে গেলে। আর এখানে দেখো উপর থেকে নিচে আসছে, তার মানে হলো বি থেকে সিতে বেগ কিন্তু সময়ের সাথে সমানুপাতে কমবে এখানে। এরপর 4 নম্বর কোয়েশ্চেন, সর্বোচ্চ গতিশক্তি কত? এটার অ্যান্সার হবে 5.0 × 10⁴ জুল। এটার ব্যাখ্যাটা চলো দেখে নিই। লেখচিত্রে সর্বোচ্চ যেই বেগ সেটা হলো 10 মিটার পার সেকেন্ড, অর্থাৎ এখানে কিন্তু এই যে সর্বোচ্চ বেগ হলো 10 মিটার পার সেকেন্ড। এটা অনুযায়ী আমাদেরকে যেহেতু গতিশক্তি বলছে, তাহলে গতিশক্তির সূত্র হলো আমরা জানি হলো mv²। এখানে ম্যাক্স মানে হলো সর্বোচ্চ যে উচ্চতাটা সেটা বোঝানো হয়েছে, এরপর এটাকে স্কোয়ার। তাহলে এম এর মান তো এখানে আমাদেরকে দেয়াই আছে 1000 কেজি, এবং যেই সর্বোচ্চ বেগ সেটা হলো 10 মিটার পার সেকেন্ড, তাহলে এটাকে দিব স্কোয়ার আর সামনে থাকবে হাফ। এবার এটাকে এটা দিয়ে গুণ করে এটাকে স্কোয়ার দিয়ে এটাকে আবার 2 দিয়ে ভাগ করব, তাহলে হবে 5 × 10⁴ জুল। এরপর 5 নাম্বার কোয়েশ্চেনটা হলো শক্তির সংরক্ষণশীলতা নীতি থেকে পাওয়া যায় হলো এই যে শক্তির সৃষ্টি ও বিনাশ নেই, মহাবিশ্বের মোট শক্তি নির্দিষ্ট ও অপরিবর্তনীয়, ১ নম্বর। ২ নম্বর হলো অনবায়নযোগ্য শক্তি দ্রুত নিঃশেষ হয়ে যাবে, তাই নবায়নযোগ্য শক্তি ব্যবহার করতে হবে। এবং ৩ নম্বর শক্তিকে রক্ষা করতে এর কার্যকর ব্যবহার এবং সিস্টেম লস কমানো জরুরি। এর অ্যান্সারটা হবে তিনটাই, ১, ২ ও ৩। এরপর ৬ নম্বর হলো একটি স্প্রিংকে টান টান করলে এর মধ্যে কোন শক্তি জমা থাকে? এটা হলো বিভব শক্তি, কারণ আমরা জানি কোনো কিছুকে তার অবস্থান থেকে পরিবর্তন করলে এটা যেই একটা ক্ষমতা বা শক্তি লাভ করে কাজ করার, সেটাকেই বলা হয় বিভব শক্তি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এখানে যে সৃজনশীল প্রশ্ন দুইটা আছে এই দুইটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।